গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালীঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। সে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালীঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। যাও দেখো তারকেশ্বর বসে আছে মহেশ্বর, যাও দেখো তারকেশ্বর বসে আছে মহেশ্বর। লাখে লাখে লোক চলেছে স্বপ্নের দেশের আশায়। I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালীঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়।